আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কচু ভাজি করব, সেটা আপনাদের দেখাবো কিভাবে কচু কাটতে হয়। অনেকে হয়তো পারেন, অনেকে হয়তো কচু ভাজি খেয়েছেন, কিন্তু আমি তবু দেখাচ্ছি আপনাদের যেভাবে কাটতে হয়। আমাদের দেশে কিন্তু প্রচুর কচু, প্রত্যেকটা জমিতেই কচু লাগায়। কারণ কিসের জন্য? কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে অনেক ভালো, অনেক মজার একটা খাবার। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে দেখতাম যে কচু আর ইলিশ মাছ, জমির থেকে কচু উঠিয়ে নিয়ে আসতো, আর ইলিশ মাছ হলো আপনার কিনে নিয়ে আসতো। ইলিশ মাছ তো আর বাড়িতে নেই, কিনে নিয়ে আসতো। সেটা হলো ইলিশ মাছ দিয়ে রান্না করতো কচু দিয়ে, আর ইলিশ মাছ ভাজি করতো বর্ষার মধ্যে, অনেক ভালো লাগতো। দেখুন আমি এভাবেই কেটে নেব, এভাবে। টাইলসের মধ্যে তো বারবার চলে যায়, মাটিতে হলে ভালো হতো। এভাবেই কেটে নেবেন। দেখুন আমি লম্বা করেছি, কিন্তু কিচি কিচি হয়েছে, বেশ ভালো হয়েছে একদম। এইমাত্র মাছ পাঠিয়ে দিয়েছে মেয়ে, সে যেন কি আর বলবো, সে যেন সে ভেবেই পাচ্ছি না, সে যেন বলে যে আমার জন্য রান্না করে রেখো আম্মু। এই মাছটা অনেক বড়, হ্যাঁ, পিছাটাও অনেক বড়। দেখুন আমি ধুয়ে নিচের থেকে ধুয়ে নিয়ে আসছি, নিচে ধোয়ার জায়গা আছে, আমার টিউবওয়েল আছে, সেখান থেকে ধুয়ে ভালোভাবে ফ্রেশ করে নিয়ে এসে এখানে আবার আমি পানি দিয়ে লবণ দিয়ে লেবু দিয়ে ভিজিয়ে রেখেছি, যেন এটা যেন আঠাই একটু তার তার ভাব না থাকে, একটু গন্ধটা না আসে, এই জন্যে আমি এভাবে ভিজিয়ে রেখেছি 10 মিনিট। এখন ধুয়ে নিব, রান্নার সময় আপনাদের দেখাবো। কথা বলতে বলতে অনেক কথাই ভুল এসে যায়, ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, কেমন হয়েছে কি হয়েছে সেটা ভিতরে না গেলে তো বোঝা যাবে না, আপনারা ভিতরে গিয়ে দেখবেন। আমি আপনাদের কচু ভাজিও দেখাবো, মাছ রান্নাও দেখাবো, সবই দেখাবো। ভালো থাকবেন। ওই যে কচু কেটেছিলাম, সেই কচুটা ভাজি করব, সেটা আপনাদের দেখাচ্ছি। কচু কিন্তু ভালো একটা জিনিস। সেটা মাছ প্রথমেই আপনাকে দিতে হবে রসুন। রসুনটা হলো সবার উপরে, রসুন ছাড়া ভালো লাগবে না, তারপরে একটু গলায় ধরতে পারে, সেই জন্য আমি রসুন দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ। কচুর মধ্যে দিতে হবে মার্জিত ঝাল, খুব ঝাল ভালো না। হ্যাঁ, দিয়ে দিচ্ছি প্রথমে হলুদ, তারপর দিয়ে দিব একটু লবণ, তারপর দিয়ে দিব আমি সেই কচু কেটেছিলাম সেটা। কচুর উপরের যে অংশটা থাকে সেটাও দিয়ে দিচ্ছি, এটা একদম গলে যাবে।
ঝাল বেশি না দিয়ে পরিমাণ মতো দিলে ভালো লাগে। এটার মধ্যে কচুর মধ্যে হলো ইলিশ মাছ আর আরেকটা মাছ হলো চিংড়ি মাছ, এই দুটো দিলে ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিব জিরে গুঁড়ো, একটু নেড়ে দিব। ফিরছি একটু পরে। কচু ভাজিটা মানে একদম হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু অনেক টেস্ট। আমি যেগুলো দিয়েছিলাম মাথার অংশটা, উপরের অংশটা দিয়েছিলাম কচুর, সেগুলো কিন্তু একদম গলে গেছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ছিল সেটা। ওরা কচু পেলে খাবে, যার আছে সে তো খায়, আর যার না আছে সে কিনে তারপরে আপনি ভাজি করে খাবেন, দেখবেন অন্যরকম টেস্ট এটা কিন্তু। আমি এখন রান্না করব বোয়াল মাছ, সেটা আপনাদের এখন দেখাবো। ফিরছি একটু পরে। মাছটা আমি লবণ দিয়ে ধুয়ে তারপরে আবার আমি লেবু দিয়ে অর্ধেক অর্ধেক একটা অর্ধেক নিয়েছি, এই অংশটুক দিয়ে আমি ভালোভাবে একটু মেখে নিচ্ছি। মাছের ফ্লেভার আসবে, গন্ধ আসবে না, কিন্তু মাছটা প্রচুর ধুইতে হয়। যখন যে পর্যন্ত আপনার মাছ ধোয়া না হবে এ পর্যন্ত মাছটা চকচক করবে না, তার শরীরের মধ্যে একটা গ্লাস দিবে, মাছের শরীরে, আমার শরীরে না, তো মাছের মধ্যে যে উপরের ইটা চামড়াটা থাকে যে অংশটা, সেটা দেখেন অনেক আমি ধুয়ে প্রায় শেষ। এখন আমি বসিয়ে দিব, পানিটা ধুয়ে নিচ্ছি। কারেন্ট নাই, কারেন্টের জন্য আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, অন্ধকার লাগছে। আমি এখন বোয়াল মাছ রান্না করব, সেটা আপনাদের দেখাচ্ছি।
ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমি বোয়াল মাছটা একটু ঝোল করে রান্না করব। তাজা মাছ ছিল তো। পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম অনেকগুলো। পেঁয়াজটা বেশি ভাজবো না, একটু হালকা করে। তারপরে আমি মশলাটা দিয়ে মাছটা ঢেলে দিব। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম শেষে। এখন দিয়ে দিব লবণ। মশলাটা একটু কষিয়ে নেই, তারপরে মাছগুলোর পিস আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে, ভেঙে যেতে পারে। মাছ যে পর্যন্ত শক্ত থাকে এ পর্যন্ত একটু নাড়া যায়, তারপরে একটু ই হয়ে আসলেই তার নাড়াচাড়া করা যাবে না। আমি এখন একটু পানি অ্যাড করব। একটু ঝোল রাখতে হবে, মাছটা সিদ্ধ হবে। বলেছিলাম মাছ রান্না দেখাবো আপনাদের, কথা দিয়েছিলাম, কথা রেখেছি। এখন আমি ঢেকে দিব, ফিরছি একটু পরে। রান্না শেষ আমার। একটু ঝোল করে রান্না করেছি, তাজা মাছ তো, বোয়াল মাছ, একটু সুরা তো লাগবেই, সেই জন্যে ঝোল করে করেছি। আপনারা ভালো থাকবেন, আমি ভালো থাকবো। আল্লাহ হাফেজ।